বলছেন, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার? যেখানে তাকাবে দেখবে শুধু তার নিয়ামত সম্ভার। যেখানে তাকাবে দেখবে শুধু তার নিয়ামত সম্ভার। তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার? যিনি আমাদের শিক্ষা দিয়েছেন আল কোরআন, কথা বলিবার শক্তিও তিনি করেছেন দান। সমস্ত সৃষ্টি তার স্মরণে, সমস্ত সৃষ্টি তার স্মরণে রয়েছে মশগুল। মানুষ মাত্র কেবল প্রাণী, চিনতে তারে করে ভুল। তার করুণা, তার করুণা ঘিরে আছে পৃথিবীর চারিধার। তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার? তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার? যেদিকে তাকাবে দেখিবে শুধু তার নিয়ামত সম্ভার। যেদিকে তাকাবে দেখিবে শুধু তার নিয়ামত সম্ভার। তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার? করতে পারবো অস্বীকার? আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ও বান্দা, আমার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করতে পারবা? আমি কুদরতের কদমে তুমি সিজদা করতে আসো না। জমিনের মধ্যে আমি কত প্রাণী বানালাম, সবাই ওই তাদের মুখটা নিচের দিকে দিয়ে খেয়ে, আর আমি বান্দাকে বানাইলাম সমস্ত খাদ্য তিনি উঠিয়ে খাবে, কারণ আমার বান্দা মাথাটি নিচু করবে না। কেন নিচু করার জন্য আমি বানাইনি? কেন বান্দাকে আমি মাথাটি উঁচু করে খাবার জন্য বানাইলাম? কারণ আমার বান্দার মধ্যে, আমার বান্দার শরীরের মাঝে এমন একটি অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেই অঙ্গ প্রত্যঙ্গ কপালটি আমি এমন দামি বানাইলাম, যেই দামি কপালটি বান্দার আমাকে কপালটি দিয়ে সিজদা করবে। সেই জন্য আমি সমস্ত প্রাণীকে নিচের দিকে মুখ দিয়ে খাওয়ার জন্য বানাইলাম, আর বান্দাদেরকে আমি খাবারগুলো উপরে নিয়ে খাবে সেই উপদেশ, সেই উপযোগী করে বানাইলাম। সুবহানাল্লাহ। কোন নিয়ামত অস্বীকার করবা তুমি?